হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো, আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই দেখো, এখানে পটল আর আলু কুচি করে কাটা রয়েছে ডুমো ডুমো করে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরের ফোড়ন। এবার এতে পটল আর আলু যেগুলো কেটে রাখা ছিল সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এগুলো আমি একটু ধুয়ে রেখেছিলাম আলু পটলগুলো। এবার পটল আর আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে 5টা পটল আর দুটো আলু দিয়েছি, তোমরা তোমাদের নিজেদের আন্দাজ মতো বানিও। এবার আমি একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার ভালো করে ভেজে নিতে হবে। তোমরা যদিও নিজের মতন করে সবাই জানো যে পটল আলুর পোস্ত কীভাবে হয়, তাও আমি আমার রেসিপিটা শেয়ার করলাম, তোমরা দেখো পুরো ভিডিওটা। এবার নুন আর হলুদ দিয়ে দিলাম, অনেকটাই ভাজা হয়ে এসছে। নুন আর হলুদ দিয়ে আর একটু ঢেকে ভেজে নেব। আমি এতে কোনো জল ব্যবহার করব না, পুরোটা ওই কড়াইয়ে হালকা মিডিয়াম আঁচে আমি পুরো আলু আর পটলটা ভেজে নেব। তারপর তোমরা টমেটো দিতেও পারো, নাও দিতে পারো, টমেটো অপশনাল। আমার টেস্ট ভালো লাগে খেতে, তাই আমি এতে টমেটো দিয়েছি, তোমরা না চাইলে নাও দিতে পারো। এবার পোস্ত দিয়ে দিলাম, আর ওই যে বাটিতে পোস্ত ছিল সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটু নাড়িয়ে ঢাকা দিয়ে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে পোস্ত ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার টমেটোগুলো হালকা একটু হালকা সেদ্ধ, হালকা গোটা থাকলে ভালো লাগে খেতে। আর এই গ্রীষ্মকালে একটু রান্না যদি একটু টক টক হয় তাহলে আরও বেশি টেস্টি লাগে ভাতের সাথে খেতে। এই দেখো, প্রায় আমার পোস্ত তৈরি হয়ে গেছে। এবার আমি একটু বাটা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব।
তাহলেই আমার রান্না রেডি, আমার হয়ে গেছে প্রায়। এবার আমি নামিয়ে নেব পুরো জিনিসটা। তাহলে তোমরা দেখতেই পেলে কীভাবে বানালাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর তোমরা যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে জানিও অবশ্যই যে তোমাদের কেমন লাগলো। এভাবে বানিয়ে দেখো, তোমরা খেতে খুবই ভালো লাগবে। টাটা, খুব ভালো থেকো তোমরা সবাই।